G S M MONDOL.
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমার হাতে যে ফোনটি দেখছেন এটি হচ্ছে mi eleven lite. তো এই ফোনের প্রবলেমটি হচ্ছে অটো রিস্টার্ট। দেখেন ফোনটি কিন্তু অটো রিস্টার্ট নিচ্ছে, বন্ধ হচ্ছে চালু হচ্ছে। তো আমি এখন দেখবো অ্যাকচুয়ালি ফোনটি কেন অটো রিস্টার্ট নিচ্ছে। আপনারা যখন এই ব্যাক পার্টটি খুলবেন অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ এটা একদম গ্লাস। এটা যদি একটু মানে উঠে দিকে এরকম চার খায়, যে কোনো সময় দেখবেন ভেঙে গেছে। তো লাভ করতে গিয়ে দেখবেন লসটাই হয়ে গেছে। তো অবশ্যই এই ব্যাক গ্লাস ওঠানোর সময় একটু সতর্কতা অবলম্বন করবেন, না হলে কিন্তু ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছেন গাইস, এই যে যে পাওয়ার বাটন আছে এটি মাঝে মধ্যে কাজ করে আবার মাঝে মধ্যে করে না, এবং যে রিস্টার্টটি প্রবলেমটি যে ছিল সেটি মূলত এই পাওয়ার বাটন থেকেই হয়েছে আর কি, আমার যতটুকু সম্ভব। তো আমি এখানে পাওয়ার বাটনটি চেঞ্জ করে দেব।
তো দেখুন, আমার কাছে একদম নতুন ইনটেক একটি পাওয়ার বাটন আছে, পাওয়ার ফ্লেক্স। তো আমি এখন এটা দিয়ে প্রথমে ট্রাই করব, এরপরে এটাকে পরিবর্তন করে দেব। তো দেখতে পাচ্ছেন আমার যে নতুন পাওয়ার বাটনটি, এটা কিন্তু প্রতি ক্লিকেই একদম কাজ করছে। তো আমি এখন এই পাওয়ার বাটনটি চেঞ্জ করে দেব। আমি চাইলে পুরান পাওয়ার বাটনটি রিপেয়ার করে দিতে পারতাম, কিন্তু এটাতে দেখা গেছে যে কোনো সময় রিক্লেম চলে আসতে পারে। তো আমি আসলে চাই না যে কোনো কাজে রিক্লেম চলে আসুক, তার জন্য আমি নতুন পাওয়ার বাটনটি লাগিয়ে দেব। তো পাওয়ার বাটনটি লাগানোর জন্য প্রথমেই আমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ব্যাটারিটি রিমুভ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি লক আছে, লকটি খুলে নিতে হবে। ভিতরে কিছু ময়লা দেখতে পাচ্ছি, তো আমি এখন ভিতরটাকে একটু ক্লিন করে নেব।
তো এতক্ষণ দেখতে পেলেন গাইস, ফোনের যে রিস্টার্ট প্রবলেমটি ছিল সেটি কিন্তু এখন আর নেই। তো ফোনটি কিন্তু এখন সম্পূর্ণ কাজ করছে। তো ফোনে চার্জ নেই। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।